আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে যে লিঙ্কটা দেখবেন, লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এখানে ক্লেম লেখা আছে, ক্লেমের উপরে একটা চাপ দিবেন। দেওয়ার পরে অ্যাপটা চলে যাবে। আসার পরে অ্যাপটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড অপশন চলে আসছে। এখানে গুগল প্লেতে দিবেন, প্লে স্টোর নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে অ্যাপটা ডাউনলোড দিবেন। একটু অপেক্ষা করবেন ডাউনলোড হওয়া পর্যন্ত। ও কেটে গেছে, আবার দিয়ে দিছি। দেখেন অ্যাপটা ডাউনলোড হওয়ার পরে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো এখানে আছে গুগল লগ ইন, এরপর আছে আদার লগ ইন অপশন। তো আদার লগ ইন অপশনে দেওয়ার পর এখানে দেখবেন ফেসবুক অপশন আছে, ফেসবুকে দিবেন, এটা হবে না, ফেসবুকে হয় না। এরপর আপনি গুগল লগ ইনে দিবেন।
কপাল খারাপ না কি?
দেওয়ার পর আপনার যেখানে যে জিমেলগুলো আছে জিমেলগুলো শো করবে, এর মধ্যে যে কোনো একটা জিমেল আপনি দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম।
ফোন নাম্বার দিলাম, তুমি যোগাযোগ করে আমার সাথে
তারপর দিবেন agree and share,
জমা দিলাম,
agree and share দিবেন।
অনেক
শেয়ার দেওয়ার পরে আপনার এখানে নাম দিতে বলবে, তারপর মেল ফিমেল সিলেক্ট করতে বলবে। আপনার ইচ্ছা মতো নাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ইচ্ছা করলে ছবি দিতে পারবেন। এখানে মেল দিয়ে দিলাম আমি। তারপর বার্থডে ডেটটা সিলেক্ট করে দিব। তো এখানে আমি একটু বয়সটা একটু বাড়ায় দেওয়া ভালো, 1998 দিলাম। বয়সটা যাতে 20 বা 18-র উপরে থাকে। তারপর এখানে ইন্টারেস্ট ট্যাক্স আছে, এটা দিলে দিতে পারেন, না দিলে হবে। এরপর ফিনিশ দিয়ে দিবেন।
আমার নিজে আমি নিজে আবার লোক দেওয়া
ফিনিশ দেওয়ার পর আপনার এখানে ক্লেম অপশন আসবে, ক্লেম করবেন।
আমার।
ক্লেম করার পরে যে এখানে সব জায়গায় দেখাই দিতেছে, এখানে দেখবেন লেভেল আপ, লেভেল আপের চাপ দিবেন একটা, চাপ দেওয়ার পর উইথড্র অপশন আসবে। এটা সাথে সাথে উইথড্র হয়, আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে 10 সেন্ট উইথড্র দিতে পারবেন। এরপর কাজ করলে এখানে $10 হবে, হওয়ার পর উইথড্র দিতে পারবেন। এখান থেকে আপনার দেখাইছি যে ইউএসডিসি পাবেন, ওইটা আবার কনভার্ট করে ইউএসডিটি করতে পারবেন। এখানে দেখবেন ইথেরিয়াম অ্যাড্রেসটা বসাতে হবে। যেখানে দেখেন ইথেরিয়াম আছে, এই যে ইথেরিয়াম, আপনার ইথেরিয়াম বসাতে হবে, অন্য কোনো অ্যাড্রেস হবে না, বিএনবি বসালে হবে না। তো আপনি বাইন্যান্স থেকে ইথেরিয়াম অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন। কীভাবে কপি করে নিয়ে আসবেন এটা আমি দেখাচ্ছি। আমি প্রথমে এই যে অ্যাডভান্স লেখা আছে উপরে দেখেন, অ্যাডভান্সে ক্লিক করে দিব। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে আসবে অন চেইন ডিপোজিট। এখানে দেখেন 3 নাম্বারটা আছে অন চেইন ডিপোজিট, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আসবে ইউএসডিসি সার্চ করতে হবে। ইউএসডিসি আমার উপরে আছে ইউএসডিসি, এখানে হিস্টোরিতে আছে, আপনারা প্রথমে থাকবে না, নাও থাকতে পারে। এখানে ইউএসডিসি, এই যে ইউএসডিসি উপরে দেখেন, এটা উপরে যেটা আছে এটার উপরে ক্লিক করবেন একটা। ক্লিক করার পর এখানে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। এখানে নেটওয়ার্ক আপনি দিবেন ইথেরিয়াম ERC20, Ethereum ERC20, এটার উপরে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর এখানে যে অ্যাড্রেসটা আছে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এই অ্যাড্রেসটা আপনি ওইখানে সাবমিট দিয়ে তারপরে উইথড্র দিয়ে দিবেন, সাথে সাথে উইথড্র হবে। সর্বোচ্চ 5 মিনিট লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। আমি আপনাদেরকে লাইভ উইথড্র দিয়ে দেখাইতেছি, দাঁড়ান। ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি। এখানে এই যে কার্ড নাম্বার যে বলছে এখানে ইন্টার your account, এখানে বসায় দিবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন, এটা এখানে বসায় দিবেন। উপরে দেখা থাকবে ইউএসডিসি, এরপর ইথেরিয়াম থাকবে, তারপর কনফার্ম উইথড্রয়াল, এটার উপরে চাপ দিবেন। তারপর আপনার দুইটা অপশন আসবে, কনফার্ম আর একটা হলো রিইন্টার, আপনি কনফার্মে দিবেন। আমার এখানে দেখাচ্ছে যে এই বাইন্যান্স অ্যাকাউন্টে আরেকটা অ্যাকাউন্ট মানে বাইন্ড করা হয়েছে, মানে ওইটাতে উইথড্র দেওয়া হয়েছে, এই জন্য হইতেছে না। আপনার যেহেতু নতুন বাইন্যান্স থাকবে, ওইটাতে তো আর এটা অ্যাকাউন্ট করা হয় নাই, আপনার উইথড্র হয়ে যাবে। আর সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে উইথড্র হয়ে যায়, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। আর এটাতে আপনি $10 করলে সেটাও সাথে সাথে উইথড্র দিতে পারবেন, সর্বোচ্চ 5-6 দিন সময় লাগবে $10 করতে। তো আপনি এখানে দেখবেন অনেক ধরনের ইন্টারফেস আছে, এগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। আর যদি বিস্তারিত ভিডিও চান আপনারা, বিস্তারিত ভিডিও দিব।